আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাটির যে গুণ, গোপন রাখার গুণ, এই গুণ তুমি অর্জন করো। ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জুতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, কারণ অধিকাংশ ধারণা এটা হয় হলো মিথ্যা। অধিকাংশ ধারণা কি? মিথ্যা। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করবে না। একে অপরের গীবত করা মানে হলো আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। আল্লাহ বলেন, তোমাদের কেউ কি চায় তার মৃত ভাইয়ের গোশত খেতে? চায় কিনা বলেন? ফাকারিহতুমু, তোমরা এটাকে অপছন্দ করো, অতএব তোমরা কেন মানুষের গীবত করতে যাও? গীবত এটা মারাত্মক একটা অপরাধ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হযরতে আবু বারজাত আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিস বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মা'শারা মান আমানা বিলিসানিহি ওয়া লাম ইয়াদখুলিল ঈমানু কলবা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, হে সে সব হে সে সব লোক সকল, তোমাদের যাদের ঈমান অন্তরের মধ্যে এখনো পৌঁছে নাই, তথা মুনাফিকদেরকে বলছেন, যাদের ঈমান অন্তরে এখনো পৌঁছে নাই, লা তাগতাবুল মুসলিমিন, তোমরা কোনো মুসলমানের গীবত করবে না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তাদের গোপন দোষগুলো আছে না, এগুলো তালাশ করবে না। তালাশ করলে হবে কি? ফাইন্নাহু মান ইত্তাবাআ আওরাতিহিম ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু, যে কিনা মানুষের দোষ তালাশ করে রব্বুল আলামিন ওই ব্যক্তির দোষ খুঁজে খুঁজে বের করবেন, নাউজুবিল্লাহ বলেন। আর ওয়া মান ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু ইয়াফসাহু ফি বাইতিহি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রব্বুল আলামিন যার দোষ খুঁজে খুঁজে বের করবেন, ওই ব্যক্তি যদি বাড়িতেও বসে থাকে, ঘরেও থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অপদস্থ করে ছাড়বেন। কথা বলেন না কেন? তাহলে যদি এটা পছন্দ করেন যে আপনার দোষগুলো মানুষ জানুক, আপনি যে অপকর্মগুলো করেছেন বা আমি যে অপকর্মগুলো করেছি অজান্তে, কোনো মানুষ জানে না, আল্লাহ সেইগুলোকে গোপন রেখেছেন। এই জমিনের উপরে আমরা কত অপরাধ করি না?
আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে সাথে সাথে আমাদেরকে ধরতে পারতেন না। আল্লাহ আল্লাহকে সাথে সাথে ধরেন? আল্লাহ যে ধরেন না, আমাদের প্রতি আল্লাহ ইহসান করেন। আল্লাহ বলেন, দেখো তোমার অসংখ্য গণিত দোষকে আমি গোপন রেখেছি, অতএব যেই দোষগুলোকে আমি গোপন রেখেছি তুমি যদি তওবা করো তাহলে কাল কিয়ামতের ময়দান আমি মাফ করে দেব, কিন্তু তোমার যেই দোষগুলো প্রকাশিত হয়ে যাবে সেটা তো সহজে মাফ হওয়ার নয়। সেই জন্য আপনি যদি চান যে কাল কিয়ামতের ময়দান আপনার মাফ লাগবে না, তাহলে মানুষের দোষ খুঁজতে থাকেন। মানুষের দোষ খুঁজে খুঁজে নিজের আখিরাতকে বরবাদ করেন, নিজের মান সম্মানকে নষ্ট করেন। ইতিহাস বলে, সামাজিক কার্যকলাপের মাধ্যমে দেখা যায়, যারা মানুষের দোষ খুঁজে ওই সমস্ত ব্যক্তিবর্গগুলোই অপদস্থ হয়। কথা বলেন না কেন? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা লা ইয়াসতুরু আবদুন আবদান ফিদ দুনিয়া ইল্লা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। দুনিয়াতে যদি কোনো মানুষ কোনো মানুষের দোষকে যদি গোপন রাখে, তাহলে রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই ব্যক্তির দোষকে গোপন রাখবে। সুবহানাল্লাহ বলেন। চান কি না দোষ আল্লাহ আমাদের গোপন রাখুক আখিরাতে? চান তো নাকি? এখানে কি কেউ এমন আছেন এই কথা বলতে পারবো আমার কোনো দোষ নাই, আমি একেবারে দুধের ধোয়া তুলসী পাতা, এই কথা বলার কি কারো কোনো অধিকার বা ক্ষমতা আছে? মানুষ মাত্রই হলো ভুল করবে মানুষ, সেই জন্যে রব্বুল আলামিনের কাছে মাফ চাইবে। আর সেই দোষগুলো যদি গোপন রাখতে চায় সে, তাহলে অন্যের দোষ বলা থেকে সে বিরত থাকবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যের দোষ চর্চা করাটাকে বলা হয় গীবত। কোনটা? যেই দোষটা তার মাঝে আছে, তার মাঝে যেটা আছে সেটাই আপনি তার অবর্তমানে বলছেন, যেটা শুনলে সে রাগ করবে, কষ্ট পাবে, সেটাই গীবত। আর যদি কোনো দোষ তার মধ্যে না থাকে আর সেটা বলতে থাকেন, তাহলে তো আপনি মিথ্যাবাদী হলেন, তাহলে তো আপনার অপরাধ আরো মারাত্মক। কথা বলেন না কেন? গীবত এটা জিনার চেয়েও আরো মারাত্মক, নাউজুবিল্লাহ বলে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনা থেকেও আরো মারাত্মক। কেন মারাত্মক? সাহাবারা জিজ্ঞেস করলো, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিনা তো আমরা জানি সবচেয়ে মারাত্মক গুনাহ, তো জিনার চেয়ে মারাত্মক গীবত হয় কিভাবে? ওয়া কাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা ইয়া রাসূলুল্লাহ, জিনার চেয়ে গীবত এটা মারাত্মক হয় কিভাবে? বিশ্বনবী সরকারে দু আলম বলেন, ওয়া আন্না সাহিবাল গীবা লা ইউগফার হাত্তা ইয়াগফিরাহা লাহু সাহিবুহু। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জিনা করেছে সে যদি আল্লাহর কাছে মাফ চায় আল্লাহ মাফ করে দিবে, কিন্তু যার ব্যাপারে গীবত করা হয়েছে ওই ব্যক্তি যদি মাফ না করে তাহলে রব্বুল আলামিন মাফ করবেন না।
নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, সেই জন্য এক সাহাবী আবু মুসা আশআরী বিশ্বনবী সরকারে দু আলমকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মুসলিমি আফজাল, সবচেয়ে উত্তম সবচেয়ে ভালো মুসলিমকে? বিশ্বনবী সরকারে দু আলম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, যার হাত এবং মুখ থেকে মানুষ নিরাপদ থাকে ওই ব্যক্তি হলো সবচেয়ে উত্তম মুসলিম। চিন্তা করেন, আমাদের হাতের মাধ্যমে, আমাদের এই জবানের মাধ্যমে কোনো মানুষ কষ্টের শিকার হয় কিনা। যদি আমার এই জবান দিয়ে যদি কোনো মানুষকে আমি কষ্ট দেই, আমার এই হাত দিয়ে যদি কোনো মানুষকে কষ্ট দেই, তাহলে এটা আপনি ধরে নেন আপনি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারেন না।